ইসলাম বিরোধী শিক্ষা নীতি প্রদান করা হয় বাংলাদেশে যদি আসেন রাজি আসেন একে রাজি হাত তুলে দেখান তো দেখি পারবেন তো পারবেন পরাজিত শক্তিকে বাংলাদেশে আর মাথা উঁচু করে দাঁড়াইতে দেওয়া হবে না যারা গর্তের ভিতরে ঢুকে গেছেন তাদেরকে গর্তের থেকে আর উঠতে দেওয়া হবে না বাংলাদেশে নাস্তিক আর মুক্তাদের রাজত্ব कायम করতে দেওয়া হবে না বাংলাদেশের ধর্মভীরু মুক্তবাদাদের কবর দেওয়া হবে তাদেরকে রাস্তায় নামতে দেওয়া হবে না প্রস্তুত আছেন এমন কোনো সেক্টর নাই সেখানে জলুম নির্যাতন করে নাই সাপ্লা চত্তরে পাখির মতো বলি করে আল্লার ওলিদেরকে যারা হত্যা করেছেন যারা পিলখানার হত্যাকাণ্ড ঘটায় এদেশের আর্মি অফিসারদেরকে হত্যা করেছেন যারা দুই হাজার একুশ সালে পাখির মতো গুলি করে আমাদের একুশ জন ভাইকে হত্যা করে আমাদেরকে জেলখানায় বন্দি করেছেন যারা দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার উপর গুলি চালায়া এদেশে জুলমাদ নির্যাতনের রাজত্ব কায়েম করেছেন তারা যখন পাঁচই আগস্ট পেশনের দরজা দিয়ে রেগে চলে গেছেন পুলিশ লীগ তখন ঘোষণা দিয়েছেন তারা কাজে আসবেন না অব্যাহতি থানাগুলি যখন অচল হয়ে গেল থানায় কোনো পুলিশ নাই পুলিশ লাইনে কোনো পুলিশ নাই রাস্তায় কোনো ট্রাফিক নাই ভারা দেশে যখন চুরি ডাকাতির সম্ভাবনা সৃষ্টি হয়েছে কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে ধন্যবাদ জানাই মাদ্রাসার ছাত্রদেরকে ধন্যবাদ জানাই কলেজ ইউনিভার্সিটির ছাত্র মাদ্রাসার ছাত্ররা একত্রিত হয়ে রাত দিন চব্বিশ ঘন্টা প্রত্যেকটি মহল্লায় মহল্লায় শহরে বন্দরে পাহারা জীবন বসায়

আমরা দিন ইসলামের পাহারাদার আওয়ামী লীগ সরকার শিখা চিরন্তন জ্বালায়া এদেশের মানুষকে যখন এদেশের মানুষকে যখন মুশ্রেক বানাইতে চেয়েছে সেইগুলো হাদিসের নেতৃত্বে পাহারাদারি আমরা করেছি শাহবাগে নাস্তিকার মুক্তাত্রে একত্রিত হয়ে আল্লাহ রাসুলকে যখন গাড়ি দিয়েছে এদেশের স্বাধীনতার সর্বভৌমত্বের উপর যখন আঘাত করেছে আল্লা আহমদ শফির নেতৃত্বে স্বপ্ন চত্বরে ইসলামের পাহারাদার নামরা দিন ইসলামের পাহারাদার ঠিক কিনা ঠিক কিনা দুই হাজার একুশ সালে আমার বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বর্ষবর্তী পালনের জন্য এই দেশে কসাই মুদি যার হাত বাপরি মসজিদ যার হাত দিয়ে যিনি ভেঙেছেন দিয়েছেন গুজরাটের মুসলমানদেরকে কুচু করেছেন কাশ্মীরের মুসলমানদেরকে রক্তের মঙ্গা বসাইছেন ভারতের মুসলমানদেরকে নাগরিকত্ব ক্যান্সেল করে তাদেরকে দেশ থেকে বাগাইবার তারা করেছেন সেই মুদিকে বাংলাদেশে এনে পাক করতে চাইছে জেল তুলুন নির্যাতন মুখ করেছি মোদী তো বাংলার বাড়িতে বরদাস্ত করি আমরা পাহারাদা আমরা আমরা পাহারাদার এবার জিজ্ঞেস করতে চাই কোটা কি কৌমি মাদ্রাসার ছাত্রদের জন্য দরকার কৌমি মাদ্রাসার ছাত্রদের জন্য কোটার দরকার নাই কারণ কৌমি মাদ্রাসার ছাত্ররা চাকরি করেও না চাকরি ফাইলেও যা না ফাইলেও থা চাকরি গেলেও যা থাকলেও থা কৌমি মাদ্রাসা চাকরির জন্য লেখাপড়া করে না কৌমি মাদ্রাসার ছাত্ররা চাকরির জন্য করে না চাকরি আমাদের দরকার নাই চাকরির দরকার স্কুল কলেজের ছাত্রদের তারা যখন বৈষম্য বিরোধী আন্দোলনে নামছেন তারা যখন কোথার বিরুদ্ধে আন্দোলনে নামছেন রক্ত দেওয়া যখন শুরু করেছেন আবু সাইদ যখন বুক টান করে বন্দুকের গুলির সামনে দাঁড়ায় নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন আমার কৌমি মাদ্রাসার ছাত্ররা তাদের কাঁধে কাঁধ মিলে রাস্তায় নেমেছেন আষ্টশ ছাত্র নিহত হয়েছে সাদত বরণ করেছেন তার মধ্যে চৌরাস জন কৌ বিমদ্রাসার ছাত্র তারপরে আমার বাংলাদেশের গত ষোলো বছর মসজিদের ইমাম সাহেবের মিম্বর নিরাপদ নয় মসজিদের খতিবের মিম্বর নিরাপদ নয় ওয়াজ স্টেজ নিরাপদ নয় বাংলাদেশে এমন কোন সেখানে নির্যাতন করে নাই সাপ্লা চত্বরে পাখির মতো গুলি করে আল্লাহর অলিদেরকে যারা হত্যা করেছেন যারা পিলখানার হত্যাকাণ্ড ঘটায় এদেশের আর্মি অফিসারদেরকে হত্যা করেছেন যারা দুই হাজার একুশ সালে পাখির মতো গুলি করে আমাদের একুশ জন ভাইকে হত্যা করে আমাদেরকে জেলখানায় বন্দি করেছেন যারা দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার উপর গুলি চালায়া এদেশে জুলমাক বিচ্ছেতনের রাজত্ব কায়েম করেছেন তারা যখন পাঁচই আগস্ট পেছনের দরজা দিয়ে বেগে চলে গেছেন পুলিশ লিগ তখন ঘোষণা দিয়েছেন তারা কাজে আসবেন না অব্যাহতি থানাগুলি যখন অচল হয়ে গেল থানায় কোনো পুলিশ নাই পুলিশ লাইনে কোনো পুলিশ নাই রাস্তায় কোনো ট্রাফিক নাই সারা দেশে যখন চুরি ডাকাতির সম্ভাবনা সৃষ্টি হয়েছে কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে ধন্যবাদ জানাই মাদ্রাসার ছাত্রদেরকে ধন্যবাদ জানাই কলেজ ইউনিভার্সিটির ছাত্র মাদ্রাসার ছাত্ররা একত্রিত হয়ে রাত দিন চব্বিশ ঘন্টা প্রত্যেকটি মহল্লাই পাড়া মহল্লাই শহরে বন্দরে পাহারা জীবন বসায়ছেন সেখানে আমরা আসি নাই আমরা পাহারাদার আমরা আমরা পাহারাদার শেখ হাসিনা গেছে কই যে শেখ হাসিনা যখন পালায়া ভারত গেছেন সেখানে যাই কি চুপচাপ বসা যে বিচারপতিদেরকে দিয়ে কু করতে চেয়েছে তা আমরাই নস্বাদ করেছি এরপরে আনসার বাহিনীদেরকে দিয়া সচিবালয় গরাও করে সেই জায়গায় অকারেন সৃষ্টি করতে চেয়েছে আমরাই তা নস্বাদ করে দিয়েছি সর্বশেষ এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে হিন্দুদেরকে রাস্তায় নামায়া সাম্প্রতিক সাম্প্রদায়িক মানে অস্থিরতা সৃষ্টি করে এদেশের মন্দিরগুলোকে যখন অস্থির করতে চেয়েছে বুয়া আক্রমণ যখন সাজাইছেন তখন এই দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বড় বড় স্থাপনাগুলি তাদের মন্দির গির্জা করেছে আমরা কিনা বলেন বলেন এবার আসুন বাংলাদেশকে একটি দুর্ভিক্ষ দেশ পরিণত করার জন্যে ভারত থেকে পানি ছেড়ে দিয়েছেন আমার বাংলাদেশের চাষ করা মাছগুলো পানিতে বাসায় নিল আমাদের দেশের ফসল পানিতে বাসায় নিল মানুষের বাসুর সব পানিতে বাসায় নিল মানুষের ঘর দরজা পানিতে বাসায় নিল খাসিনা ভারতে বসে বসে মনে করছিলেন দেশের মানুষ চৌত্তরের মতো দুর্ভিক্ষে ভুগবে সেই দুর্ভিক্ষ সৃষ্টি হয়ে যাবে খোদার কসম করে বলতে চাই আমরা আল্লাহর উপর ভরসা করেছি এদেশের প্রত্যেকটা মসজিদের ইমাম মাদ্রাসার শিক্ষক আলে মোলামায় গ্রাম ছোট ছোট মাদ্রাসার ছাত্র পর্যন্ত যা যা কিছু আছে তাই নিয়ে গঙ্গা এলাকায় যখন দাঁড়িয়েছেন সেই ষড়যন্ত্র নস্বাত হয়ে গেছে বলেন আমরা দিন ইসলামের পাহারাদার আপনাদের তারাকান্দা বাজারে নাইট নাইতো। নাই তো নাইট আছে বিশাল বড় বড় বাজার বাজারের উপর দিয়ে গভীর রাত্রে যায় যখন গাড়ি চলে তখন দেখি নাইট গার্ড পুরা বাজারটা মিললে হলো পাঁচজন এই পাঁচজন নাইট গার্ডের হাতে এক একজনের হাতে একটা করে লাঠি রাত্রে দুইটে আর এটা তিনটে যখন বাজে তখন তারা রাস্তার কিনারে আইল্যান্ডে দোকানের সামনে বসে বসে যেই খালি গাড়িটা নিয়ে বাজারের ভিতরে ঢুকি গাড়ির লাইটটা যখন চোখের মধ্যে পড়ে আর গাড়ির আওয়াজটা যখন শুনে শুনলে ওই উদার পরে যখন গাড়িটা দেখে তখন কি উচ্চ দূর দেয় প্রথম কাজটা কি করে একজনে বাসি ফুঁদিস আর বাকি চারজন দৌড়ে এসা গাড়ির চতুরদিকে গেরাও ড্রাইভারকে কি বলি গাড়ির ভিতরে লাইটটা চালা গ্যালাসটা খুলি খোলা মাত্র আসসালাম আলাইকুম এবার আমারটা হলো প্রাইভেট কার গাড়ি ঢুকছে আমি আমার খাদে ড্রাইভার মানুষ হলাম তিনজন চুর ডাকাত হাইজাকার যখন বাজারে ঢুকে তখন কি প্রাইভেট কার নিয়ে ঢুকে না হায়েস জি তাদের সংখ্যা কি আমার মতো তিনজন না চোদ্দ জন জি তাদের হাতে কি লাঠি না জি বন্দুক রাইফেল কাটা রাইফেল বিভিন্ন অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হইয়া স্বাস্থ্যটা কি আমার মতো মেরাইটা না সুঠাম দেখের মানুষগুলি যখন ঢুকছে তখন বাসি হইতে হইতে তার আমরা নায়ক গানটা যখন কাছে এসে আসার পরে গ্লাসটা খুলল যেই খালি ডাকাই তুমি হুম কইছে নাইট গান কয়জন ডাকাইতেছে কয়েকজন নাটিকাদের হাতে আছে নাদি ডাকাইতের সাথে অস্ত্র সংখ্যায় তারা নিশ্চিত সাতজন নাটকে চোদ্দ জনের লগে পার্বহ তখন তাদের কি কাম ডাকাইতাইছে সেই ডাকাইতাইছে যে কই ডাক দিছে দোকানে বাড়িতে ঘরে সে যেখানে শুইয়া যেভাবে ঘুমাইছিল উঠা সার সামনে জিদা পাইছে লয়া কথা মনে থাকবে আমরা হলাম নাইটাপ আমরা আমরা নাইট গার্ড তসলিম আসছে আমরা ডাক দিয়ে বলছি ডাকাই তাইছে রে আপনারা বলছেন দর রে হাই করতে গিয়ে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রাই দিছে আমরা বলছি ডাকাই তাই রে আপনারা বলছেন তর রে আজকেও পরিষ্কার বাসায় বলে যাচ্ছি এ দ্বিতীয় স্বাধীনতা দুই হাজার চব্বিশ সালের বাসি আগস্টে যেটা হয়েছে ছাত্রজনতার আন্দোলনের মাধ্যমে আজকে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে তাদেরকে সহযোগিতা করতে চাই তাদেরকে ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই আপনাদের পাশে আমরা আসি কিন্তু শিক্ষা কমিশন গঠন করেছেন আলেম ওলামা کرامকে রাখেন নাই যদি আবার আমেরিকার মতো ইসলাম বিরোধী শিক্ষা প্রণয়ন করা হয় বাংলাদেশে যদি নাস্তিকার মুক্তদজা আবার যদি মাথা উঁচু করে দাঁড়ায় আমরা রাজি দেখি পরাজিত শক্তিকে বাংলাদেশে আর মাথা উঁচু করে দাঁড়াইতে দেওয়া হবে না যারা গর্তের ভিতরে ঢুকে গেছেন তাদেরকে গর্তের থেকে আর উঠতে দেওয়া হবে না বাংলাদেশে নাস্তিকার মুক্তাদের রাজত্ব কায়েম করতে দেওয়া হবে না